আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আর আপনাদের আলো ভালো রাখার জন্য আমরা আজকে ভিডিওতে আলোচনা করব কার্পু মাছের চাষ পদ্ধতি সম্পর্কে। দেখেন, বাংলাদেশের যতগুলো জনপ্রিয় মাছ চাষ রয়েছে তার মধ্যে কার্পু মাছ অন্যতম। বাংলাদেশের মানে একদম প্রান্তিক পর্যায়ে চাষি থেকে যে পর্যায়ে চাষি থাকুক না কেন, সেক্ষেত্রে তাদের পুকুরে কোনো না কোনোভাবে কার্পু মাছের উপস্থিতি লক্ষ্য করা যায়। কার্পু মাছের বৈজ্ঞানিক নাম হচ্ছে সাইপ্রিনিয়াস কার্পিও। এটি উনিশশো উনানব্বই সালে বাংলাদেশ সর্বপ্রথম আনা হয়। তারপর থেকে আস্তে আস্তে এই মাছটি জনপ্রিয়তা লাভ করেছে। আমরা জানি এই মাছটি পুকুরের নিচু তলায় থাকতে পছন্দ করে। আমরা জানি যে কার্পু মাছ ছোটো অবস্থায় লার্ভা এবং জলজ পোকা খেয়ে বড় হয়। বড় হলে কিন্তু প্লাঙ্কটন, জলজ উদ্ভিদ এবং মোটামুটি পুকুরে বিদ্যমান সকল প্রাণীকণায় সে খেয়ে বড় হয় আর কি, তাদের জীবন কার্যক্রম তারা পরিচালনা করে। সেক্ষেত্রে কার্পু মাছ খুব কম সময়ে লাভবান হওয়া যায় এমন একটি মাছ চাষ পদ্ধতির মধ্যে অন্যতম। এই মাছটি আপনারা যে কোনো পুকুরে চাষ করতে পারবেন। তবে এক্ষেত্রে আপনাকে দোআঁশ মাটি হলে সবচেয়ে বেশি ভালো হয়। এঁটেল দোআঁশ মাটি তো আপনি এই মাছ চাষ করতে পারবেন, বেলে দোআঁশ মাটিতেও এই মাছটি আপনারা চাষ করতে পারবেন। তবে প্রিয় দর্শক, এই মাছটি চাষ করার প্রতি আপনার যে পুকুরে যে নির্বাচনটি সেটি খুবই গুরুত্বপূর্ণ। আপনি কী পুকুর নির্বাচন করবেন? আপনারা মোটামুটি পাঁচ শতাংশ থেকে এক একর দুই একর যে কোনো পুকুরে কার্পু মাছ চাষ করতে পারবেন। এবং যে পুকুরে কার্পু মাছের চাষ করবেন সে পুকুরে যেন পানির গভীরতা সর্বনিম্ন সাড়ে চার ফুট থাকে, সেগুলো সবচেয়ে আদর্শ হয় সাড়ে চার থেকে পাঁচ ফুট মানে গভীরতার মধ্যে পানিটি থাকলে সেটি সবচেয়ে ভালো হয়। কারণ আমরা জানি যে কার্পু মাছ কিন্তু গর্ত করতে খুবই উস্তাদ এবং পানি গোলা করতে উস্তাদ। সেক্ষেত্রে যদি আপনার পানির পরিমাণ কমে যায় সেক্ষেত্রে কিন্তু পুকুরে পানি গোলাত্ম হয়ে যেতে পারে, আর গোলাত্ম হয়ে গেলে আপনার পুকুরে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারে। সেটা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও রয়েছে, সেগুলো আশা করলে দেখলে আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পানির গভীরতা সাড়ে চার থেকে পাঁচ ফিট রাখতে হবে। আর পুকুর প্রস্তুতি যে ব্যাপারটি, আমরা জানি যে মাছ চাষ করতে গেলে কিন্তু পুকুর প্রস্তুতি একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে মাছ চাষের লাভবানের ক্ষেত্রে। আমরা যে মানুষ হিসাবে মানে আমাদের ঘর বা বাসস্থান যতটা সুন্দর, আমাদের মনও ততটা সুন্দর থাকে। আর মন সুন্দর থাকলে কিন্তু সকল কার্যক্রমে আপনার সুন্দর থাকে। সেক্ষেত্রে পুকুরের পরিবেশটা যদি সুন্দর রাখতে পারেন, আপনারা প্রস্তুতি ঠিকঠাকভাবে করতে পারেন, সেক্ষেত্রে আপনি অবশ্যই লাভবান হবেন। সেক্ষেত্রে লাভবানের দিক দিয়ে আপনি এক এক ধাপ এগিয়ে থাকবেন। এবং পুকুর প্রস্তুতি কী করবেন? প্রথমে আপনারা কী করবেন, প্রথমে সেচ দিয়ে পুকুরের সকল পানি আপনারা বের করে দিবেন। তারপরে পুকুরে যদি অতিরিক্ত কাদা থাকে, মিনিমাম ধরেন ছয় থেকে আট ইঞ্চির বেশি যদি কাদা থাকে, সেই কাদা আপনাকে অবশ্যই অপসারণ করতে হবে। দেখেন, আমরা যারা কার্পু মাছ চাষ করি বা কার্পু মাছ চাষ করতে চাচ্ছেন তাদের ক্ষেত্রে আমি বলতে চাই যে কার্পু মাছ কিন্তু পুকুরে পাড় ভাঙতে উস্তাদ। সেক্ষেত্রে কিন্তু আপনার যদি পুকুরের পাড় যদি শক্তভাবে মেরামত করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু পুকুরের পাড় ভেঙে তারা এক এক পুকুরতে অন্য পুকুরে চলে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক ধরনের ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনার অবশ্যই শক্তভাবে পুকুরের পাড় মেরামত করবেন। পুকুরের পানি অপসারণ করার পর, কাদা অপসারণ করার পর আপনার প্রতি শতাংশে দেড় কেজি হারে চুন প্রয়োগ করবেন। দেড় কেজি হারে চুন প্রয়োগ করার তিন দিন পর আপনার পুকুরে পানি দিয়ে দিবেন। পানি দেওয়ার মোটামুটি তিন থেকে চার দিন পর আপনারা পুকুরে পানি সবুজ করার জন্য সেক্ষেত্রে আপনারা একশো থেকে দেড়শো গ্রাম ইউরিয়া, সত্তর থেকে একশো গ্রাম টিএসপি সার অবশ্যই সেগুলোকে গুলিয়ে তারপর আপনার পুকুরে ছিটিয়ে দিতে হবে। তারপরে দুই থেকে তিন দিন পর আপনারা খৈল, সরিষার যে খৈল রয়েছে সেই সরিষার খৈল আপনারা প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো গ্রাম হারে আপনারা প্রয়োগ করবেন। তাহলে মোটামুটি আপনার পুকুর পরিবেশ পুকুর প্রস্তুতির ব্যাপারটি হয়ে যাবে। তারপর পাঁচ থেকে সাত দিন আপনারা অপেক্ষা করবেন। পাঁচ থেকে সাত দিন পর আপনারা পুকুরে পোনা মজুত করবেন। কারণ পোনা মজুতের ক্ষেত্রে দুইটিভাবে আপনারা পোনা মজুত করতে পারেন। একটি হচ্ছে আপনারা রেণু উৎপাদন করে পোনা মজুত করতে পারেন, একটি হচ্ছে আপনারা সরাসরি পোনা সংগ্রহ করতে পারেন। দেখেন, যারা রেণু রেণু উৎপাদন করবেন, রেণু থেকে পোনা উৎপাদন করবেন, তাদের ক্ষেত্রে পুকুর প্রস্তুতির ব্যাপারটা সেমই থাকবে।
তবে যেহেতু আপনি রেণু উৎপাদন করবেন সেক্ষেত্রে কিন্তু এক একর পুকুরে তো রেণু উৎপাদন করা যাবে না, সেক্ষেত্রে পুকুরের পরিমাণটা আয়তনটা একটু অবশ্যই ছোটো হতে হবে। সেক্ষেত্রে আপনি দশ শতাংশ বিশ শতাংশ এরকম জায়গার মধ্যে আপনি রেণু উৎপাদন করে সেগুলোকে নার্সারি করে পরে মজুত পুকুরে স্থানান্তর করতে পারেন। আর যারা রেণু উৎপাদন করবেন তাদেরকে অবশ্যই গুণগত মানসম্পন্ন রেণু সংগ্রহ করতে হবে। মোটামুটি বাংলাদেশে নভেম্বরের মাস থেকে নভেম্বর মাস শেষের দিকে থেকে আসলে কার্পু মাছের রেণু উৎপাদন শুরু হয়ে যায়। ইতিপূর্বে আপনারা অবগত রয়েছেন যে ভাই ভাই মৎস্য হ্যাচারী নার্সারি পরিবার কার্পু মাছের পোনা উৎপাদন শুরু করেছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকেও কার্পু মাছের রেণু এবং পোনা দুটোই সংগ্রহ করতে পারেন। আমরা উন্নত মানের হরমোন প্রয়োগের মাধ্যমে তারপর হচ্ছে আমাদের প্রত্যেকটি মাছের বোট দেড় থেকে দুই কেজি হয়ে থাকে, গুণগত মানসম্পন্ন বোট থেকে আমরা ডিম সংগ্রহ করে তারপর সেগুলো থেকে আমরা রেণু উৎপাদন করে বিক্রি করে থাকি। সেক্ষেত্রে আপনারা চাইলে নিশ্চিন্তে আমাদের কাছ থেকে রেণু সংগ্রহ করে আপনারা মাছ চাষ শুরু করতে পারেন। রেণু চাষের ক্ষেত্রে প্রতি শতাংশে আপনারা পঞ্চাশ থেকে ষাট গ্রাম হারে রেণু প্রয়োগ করবেন, মানে রেণু দিবেন আর কি। তারপর সেগুলোকে চাষ করে আপনারা মজুত পুকুরে স্থানান্তর করবেন। মোটামুটি নার্সারি করে তারপর সেগুলো চাষ করে মানে নার্সারি শেষ হলে সেগুলো আপনারা মজুত পুকুরে স্থানান্তর করবেন। আর এই ক্ষেত্রে আপনারা চাইলে সময় মানে আপনি যদি রেণু থেকে পোনা হারভেস্ট পর্যন্ত যান, মাছ হারভেস্ট পর্যন্ত, সেক্ষেত্রে আপনার মোটামুটি সময় লাগতে পারে আট থেকে দশ মাস। দশ মাসে মোটামুটি প্রত্যেকটি মাছের ওজন দেড় কেজি বা দুই কেজি হয়ে যাবে। আর যদি আপনি চাইলে পোনা মানে ডিরেক্ট পোনা সংগ্রহ করে আপনার মাছ চাষ করতে পারেন, সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে পঁচিশ থেকে তিরিশ পিস আপনার কার্পু মাছ মজুত করবেন। আমরা জানি যে কার্পু মাছ পুকুরে নিচু স্তরে থাকতে পছন্দ করে, সেক্ষেত্রে পঁচিশ থেকে তিরিশ পিস আপনি কার্পু মাছ মজুত করবেন। আর মধ্যম স্তরের জন্য আপনার রুই জাতীয় মাছ যেগুলো রয়েছে সেগুলো ধরেন ছয় থেকে সাত পিস বা আট পিস আপনি মজুত করতে পারেন। আর উপরের স্তরে সিলভার কাতলা এগুলো মিলে তিন চার পিস আপনার প্রতি শতাংশ হারে মজুত করবেন। আশা করি আপনি একটা ভালো ফলাফল পাবেন। মানে দর্শক, এতক্ষণ আপনারা কার্পু মাছের চাষ পদ্ধতি সম্পর্কে জানছিলেন। এখন আমরা জানবো যে আসলে কার্পু মাছ চাষ করতে গেলে যে খাদ্যের ব্যবস্থাপনা সেটি সম্পর্কে। দেখেন, কার্পু মাছ যখন ছোটো থাকে সে অবস্থায় সে পুকুরে জলজ পোকা খেয়ে থাকে, হ্যাঁ, তাছাড়া পাশাপাশি পুকুরে বিভিন্ন প্রাণীকণা হয়, সেই প্রাণীকণা খেয়ে থাকে। কিন্তু বড় হলে আস্তে আস্তে সে শৈবাল, প্লাঙ্কটন, জলজ উদ্ভিদ খেতে পছন্দ করে। তাছাড়া কার্পু মাছ যেহেতু নিচু স্তরে বসবাস করে, সেক্ষেত্রে নিচু স্তরে বিভিন্ন কীট এবং কেঁচো জন্ম নেয়, সেগুলো তার পছন্দের খাবার। প্রিয় দর্শক, তাহলে আমি কার্পু মাছের যে খাবার ব্যাপারটি, সেক্ষেত্রে আপনাদের প্রোটিনের মান বা কার্বোহাইড্রেটের মান কীভাবে থাকবে সেটা নিয়ে এখন আলোচনা করা হবে। দেখেন, আপনি যদি কার্পু মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই খাদ্যের প্রোটিনের পরিমাণ আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট হতে হবে। হ্যাঁ, তাছাড়া হচ্ছে কার্বোহাইড্রেটের পরিমাণ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ পার্সেন্ট হতে হবে এবং চর্বি চর্বি বা ফ্যাট আপনার ছয় থেকে আট পার্সেন্ট হতে হবে। ভিটামিন ও খনিজ যেটি সেগুলো আপনার প্রয়োজন মতো মিক্সড করে আপনার খাদ্য তৈরি করতে পারেন, বা বাজার থেকে আপনারা চাইলে আঠাশ থেকে তিরিশ পার্সেন্ট প্রোটিন সমৃদ্ধ খাবার এর মাধ্যমে কার্পু মাছ চাষ করতে পারেন। কার্পু মাছ চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ব্যাপারটি মাথায় রাখতে হবে, যেগুলো দেহের ওজনে আপনি যদি ছোটো পোনা চাষ করেন সেক্ষেত্রে পোনা যখন থাকবে মাছটা তখন দেহের ওজনে আট থেকে দশ পার্সেন্ট হারে আপনার খাদ্য দেবেন। আর মাছটা যখন বড় হবে তখন সেক্ষেত্রে তিন থেকে পাঁচ পার্সেন্ট হারে আপনার খাদ্য প্রয়োগ করবেন। আর খাদ্যটি অবশ্যই আপনাকে দুইটি ধাপে প্রয়োগ করতে হবে, সকাল এবং বিকালে। আর যদি গরমকাল থাকে বা তীব্র গরম থাকে সেক্ষেত্রে আপনারা সকালে, ভোর সকালে বা সন্ধ্যার আগে আগে আপনারা প্রয়োগ করতে পারেন।
প্রিয় দর্শক, এইগুলো বা কার্পু মাছের খাদ্য ব্যবস্থাপনা। এখন আমরা আলোচনা করবো কার্পু মাছের মাসিক পরিচর্যা কীভাবে করতে হবে। দেখেন, মাসিক পরিচর্যা নিয়ে আমাদের আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, আশা করি আপনার সেই ভিডিও দেখলে বিস্তারিত বুঝতে পারবেন। তারপরে যদি আপনার মাসিক পরিচর্যা হিসাবে প্রত্যেক মাসে একবার চারশো থেকে সাড়ে চারশো গ্রাম চুন, দুইশো থেকে আড়াইশো গ্রাম, তিনশো গ্রাম লবণ প্রয়োগ করবেন। এভাবে আপনারা আশা করি মাসিক পরিচর্যা করলে আপনারা ভালো একটা ফলাফল পাবেন। তাছাড়াও কার্পু মাছের বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে, যেমন ক্ষতরোগ। ক্ষতরোগ কিন্তু কার্পু মাছের কমন একটি রোগ। হ্যাঁ, ক্ষতরোগ হয়ে থাকে, তারপর হচ্ছে পেট ফোলা রোগ হয়ে থাকে। সেক্ষেত্রে আপনারা কী করবেন, ক্ষতরোগ হলে আপনারা অবশ্যই এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে কি আপনারা প্রথমে চুন লবণ তো দিবেনই, চুন লবণ দেওয়ার পরে হচ্ছে কি আপনারা প্রতি কেজি খাবারের সাথে পঞ্চাশ থেকে আশি মিলিগ্রাম হারে আপনারা টেট্রাসাইক্লিন গ্রুপের যে অ্যান্টিবায়োটিক ওষুধ রয়েছে সেগুলো প্রয়োগ করবেন। তবে আমি বলবো যে টেট্রাসাইক্লিন যেহেতু অ্যান্টিবায়োটিক ওষুধ, সেক্ষেত্রে আপনারা এটি প্রয়োগ করার আগে কোনো মানে যেহেতু আপনার পুকুরের পরিবেশ, আপনার মাছের পরিবেশ বুঝে সেটা আপনাকে প্রয়োগ করতে হবে। সেক্ষেত্রে আমি বলবো যে আপনারা কোনো আপনাদের উপজেলা মৎস্য কর্মকর্তার সাথে যোগাযোগ করে বা অভিজ্ঞ কারোর সাথে যোগাযোগ করে আপনারা সেগুলো প্রয়োগ করবেন। আশা করি আপনার এই প্রয়োগ করলে ক্ষতরোগ থেকে আপনারা মুক্তি পাবেন। তাছাড়া হচ্ছে গিয়ে যে আমাদের যে পেট ফোলা রোগ হয়ে থাকে কার্পু মাছের, সেক্ষেত্রে আপনারা এনজাইম, খাবারের সাথে এনজাইম এবং ভিটামিন সি মিশিয়ে দিলে আশা করি খাবারের যে সমস্যাটা সেটা সমাধান হয়ে যাবে। মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন পোনাটা সংগ্রহ করতে হবে। গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করলে ব্যর্থ হলে কিন্তু আপনারা কার্পু মাছে লাভবান হতে পারবেন না। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহের জন্য আমরা বাই বাই পরিবার রয়েছে আপনাদের পাশে। আপনারা আমাদের কাছে চাইলে যে কোনো মাছের পোনা এবং রেণু সংগ্রহ করতে পারেন। তবে বর্তমানে শুধু আপনার কার্পু মাছের পোনাটাই এবং রেণুটা সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে সরাসরি এসেও আমাদের কাছ থেকে পোনা সংগ্রহ করতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ভিডিওতে আর দীর্ঘায়িত করলাম না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।